আসসালামু আলাইকুম, Ain e-Poramorsho আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আপনার কর্মক্ষেত্রে আপনার বস যদি আপনাকে ভয়ভীতি দেখিয়ে রেজিগনেশন লেটারে সাইন করতে বাধ্য করে, অর্থাৎ আপনাকে রিজাইন দিতে বাধ্য করে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এ ধরনের রিজাইনকে ফোর্সফুল রিজাইন বা Constructive termination বলা হয়ে থাকে। আমাদের শ্রম আইনে ফোর্সফুল রিজাইনের ব্যাপারে কোনো সুস্পষ্ট ধারা নেই, কিন্তু এটি একটি অবৈধ এবং বেআইনি কাজ এবং একে অন্যায়ভাবে চাকরিচ্যুত হিসাবেই ধরা হয়। বাংলাদেশের শ্রম আইনে ধারা 27-এ বলা আছে একজন শ্রমিক স্বেচ্ছায় পদত্যাগ করতে পারবে তার কাজ থেকে। তেমনি শ্রম আইন অনুযায়ী একজন মালিকও তার শ্রমিককে চাকরিচ্যুত করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই তাকে নোটিশ দিতে হবে, তাকে ক্ষতিপূরণ দিতে হবে এবং বকেয়া বেতন পরিশোধ করতে হবে। কিন্তু মালিক যদি তার আন্ডারে চাকরিরত শ্রমিককে বিনা কারণে এবং কোনো নিয়ম না মেনে চাকরিচ্যুত করে, তবে এটিকে অবৈধ Termination হিসাবে ধরা হবে। আপনাকে যদি আপনার চাকরি থেকে অন্যায়ভাবে জোরপূর্বক রিজাইন লেটারে স্বাক্ষর করতে বাধ্য করা হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোর্টে সেটি প্রমাণ করতে হবে। তাই এই রিলেটেড যদি কোনো চক্ষু সাক্ষী থাকে বা কোনো রেকর্ডিং, ইমেইল বা SMS থাকে, তা আপনি নিজ সংগ্রহে রাখুন। আর যদি তা না থাকে, তাহলে ফোর্সফুল রিজাইন বিষয়টি কোর্টে প্রমাণ করা আপনার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, যেদিন আপনাকে জোরপূর্বক রিজাইন লেটারে সাইন করতে বাধ্য করা হয়েছে, আপনি সেদিনই থানায় গিয়ে একটি জিডি করবেন। জিডিতে আপনাকে যে ভয়ভীতি দেখানো হয়েছে এবং সাইন করতে বাধ্য করা হয়েছে, এই বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবেন। সময় এবং দিনও উল্লেখ করবেন, কোন দিন কোন সময়ে কোন স্থানে আপনাকে এই কাজটি করতে বাধ্য করা হয়েছে সেটি উল্লেখ করবেন। এই জিডি করার মূল লক্ষ্য হচ্ছে, ভবিষ্যতে আপনি যদি শ্রম আদালতে মামলা করেন, এটি একটি প্রমাণ হিসাবে কোর্ট কনসিডার করবে। কারণ অন্যায় হওয়ার সাথে সাথে আপনি আইনি প্রতিকার চেয়ে জিডিটি থানায় রেকর্ড করেছেন। দ্বিতীয় যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে, আপনি যেখানে কাজ করেন সেই অফিসের ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ ম্যানেজিং ডাইরেক্টর এবং HR head এবং যেই বস আপনাকে চাকরিচ্যুত করেছেন জোরপূর্বক, তার বরাবর একটি চিঠি, রেজিস্টার চিঠি এবং ইমেল করবেন। সেখানে আপনি উল্লেখ করবেন যে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেননি, আপনাকে ভয়ভীতি দেখিয়ে রিজাইন লেটারে সাইন করানো হয়েছে এবং আপনি চাকরি করতে ইচ্ছুক এবং আপনার পদত্যাগপত্রটি যেন প্রত্যাহার করা হয় এবং আপনাকে যাতে কাজে পুনর্বহাল করা হয়, এবং আপনি অবশ্যই কবে, কোথায় এবং কখন আপনাকে ভয়ভীতি দেখিয়ে সাইন করানো হয়েছে তা অবশ্যই উল্লেখ করবেন। এই জিডির কপি এবং চিঠিটি আপনি যখন শ্রম আদালতে মামলা করবেন প্রথম প্রমাণ হিসাবে দেখা হবে যে পদত্যাগ করার আপনার কোনো ইচ্ছা ছিল না, তাই আপনি এই ইমেল বা চিঠিটি লিখেছেন এবং থানায় জিডিটি করেছেন।
প্রথমেই আপনি ফোর্সফুল রিজাইনের বিষয়ে শ্রম পরিদপ্তরে একটি লিখিত অভিযোগ জানাবেন। তার মধ্যস্থতায় ব্যাপারটি যদি সুরাহা না হয়, সেক্ষেত্রে আপনি চাকরিচ্যুত হবার 30 দিনের মধ্যে শ্রম আদালতে মামলা করবেন। শ্রম আদালতের মামলায় যদি আপনি প্রমাণ করতে সক্ষম হন যে আপনাকে ফোর্সফুলি রিজাইন করানো হয়েছে, অর্থাৎ অবৈধ টার্মিনেট করা হয়েছে, সেক্ষেত্রে আপনি ক্ষতিপূরণ, বকেয়া বেতন এবং কাজে পুনর্বহাল হওয়ারও সুযোগ আছে।
আমার এই ভিডিওতে শ্রম আদালতে কি করে মামলা করতে হয় এই বিষয়ে খুব সংক্ষেপে বলা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমার আরেকটি ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, দয়া করে দেখে নেবেন।
আজকে তাহলে এ পর্যন্তই। এইরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।